জয় মা মনসা দেবী কি জয়, জয় মা মঙ্গল চণ্ডী কি জয়, জয় বাবা ভোলানাথ কি জয়, জয় আপন আপন পিতা মাতার চরণ কি জয়, জয় আপন আপন দীক্ষা গুরু শিক্ষা গুরুর চরণ কি জয়, জয় মহান মহান সদগুরু বৈষ্ণব কি। আরঙ্গস্তিকস্য মণিমাতনা খোকনি বাসকি শতথা ওরে জগৎকার মণিমতি maa manasa দেবে নমঃ।
ও তুমি কৃপা কর গুরুদেব, লহিলাম শরণ। তুমি কৃপা কর গুরুদেব, লহিলাম শরণ।
তুমি কৃপা কর গুরুদেব রহিলাম শরণ। তুমি কৃপা কর গুরুদেব রহিলাম শরণ।
তুমি কৃপা কর গুরুদেব, লহিলাম শরণ। তুমি
কৃপা কর গুরুদেব রহিলাম শরণ।
অখণ্ড মঙ্গল কারণ গুরু ব্যক্তন যেন চরাচর।
অখণ্ড মণ্ডলাকার গুরু ব্যস্তম যেন চরাচর।
অখণ্ড মঙ্গল কারণ গুরু ব্যক্তন যেন চরাচর।
অখণ্ড মণ্ডলাকার গুরু ব্যস্তম যেন চরাচর।
তৎপদং যশিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তস্মৈ শ্রী গুরু দেবে নমঃ।
কৃপা কর গুরুদেব, লহিলাম শরণ। তুমি অজ্ঞানং ত্রিমিলাং ধর্ষ জ্ঞান জ্ঞান শলকয়া।
অজ্ঞানং তিমিরং দত্ত জ্ঞানং জ্ঞান সলকয়।
অজ্ঞানং ত্রিমিলাং ধর্ষ অজ্ঞানং ত্রিমিলাং ধর্ষ জ্ঞান জ্ঞান শলকয়া।
অজ্ঞানং তিমিরং দত্ত জ্ঞানং জ্ঞান সলকয়।
চক্ষু মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
চক্ষুরং মিলিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
কৃপা কর গুরুদেব লহিলাম শরণ।
তুমি কৃপা কর গুরুদেব লহিলাম শরণ।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
কৃপা কর গুরুদেব লহিলাম শরণ।
কৃপা কর গুরুদেব লহিলাম শরণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে।
কৃপা কর গুরুদেব লহিলাম শরণ।
তুমি কৃপা কর গুরুদেব লইলাম শরণ।
ও তুমি কৃপা কর গুরুদেব, লহিলাম শরণ।
তুমি কৃপা কর গুরুদেব, লইলাম চরণ।
ও কি করো তুমি করো মনসা দেবী,
দেবী
মাগো তুমি স্বর্গ ধামে রইয়া মরি
মরি
হায় রে হায়।
কি করো মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে।
রে নম বন্দি নম মাগো নম নারায়ণী, মরি হায় রে হায়। ভক্ত জনার মন বাসনা মাগো পুরাইবে তুমি, মরি হায় রে হায়। আমি রতি মোরমতি মাগো কিছু নাই জানি, মরি হায় রে হায়। ভুলবেন্তি ও গো মাতা ক্ষমা করবে তুমি, মরি হায় রে হায়।
কি করো মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে।
আরে এসো এসো ও গো মাতা রথ করি ভর, মরি হায় রে হায়। আসিয়াব শিব মাগো তোমার ঘটের উপায়, মরি হায় রে হায়। নাগের আসন নাগর ভূষণ নাগর পঞ্চমণি মরি হায় রে হায়। তুমি হলে ও মাতা নাগের জননী মরি হায় রে হায়। জগত জীবন গানে গাই বন্দে বিশ্বহরি মরি হায় রে হায়।
কি করো মনসা দেবী স্বর্গধামে রয়া হরি হায় রে।
মাতৃগণে চাঁদ বদনে একবার দেবেন ধ্বনি মরি হায় রে হায়।
কি করো মনসা দেবী স্বর্গধামে রয়া হরি হায় রে।
ওরে কি করো, কি করো মনসা দেবী স্বর্গ ধামে রইয়া মরি হায় রে হায়।
কর মনসা দেবী স্বর্গধামে রয়া হরি হায় রে।
জয় গুরু, নমস্কার। মাতৃ আহ্বানের সময় একজন অবোধ শিশু, যে এখনো ভালো মন্দ কিছু বুঝে না কিছু, তাই ভালো মন্দর দায় দিলাম আমি মা মনসার পায়, শিশু ভক্তের জন্য কল্যাণ করে এই কামনাই করি মায়ের সবাস্থলে। আর এই বাড়ির যিনি কর্তা কি করেছেন, মা মনসার আসরে মুক্ত হস্তে করেছেন 20 টাকা দান। ওই ভক্ত যেন অন্তিমকালে গোবিন্দের চরণ পান, এই কামনাই রাখছি মায়ের সবাস্থলে। তো যা হোক, আজকে আমাদের শেষ পা বিদায় রজনী, মাত্র কয়েকটা ঘন্টা সুন্দর মধুময় বৃন্দাবন, কয়েক ঘন্টা বাদেই সুন্দর সুন্দর মধুময় বৃন্দাবন ভেঙে যাবে। আবারও সকাল হলেই যে যার মতো বাড়ি, আবার দুই একদিন পর হয়তো আবার অন্য কোথাও গিয়ে 3 দিন বা 5 দিনে নতুন করে বাসা বাড়ি বাঁধবো। তো আমাদের জীবনটা হচ্ছে যাযাবরের মতো। তো যা হোক, ভুল ভেন্তি সবাই ক্ষমা করবেন এই কামনা নিয়ে শুরু করতে চলেছি শেষ পা বিদায় রজনীর গণেশ বন্দনা। অহে গহজান তুমি প্রভু দেবের প্রধান।
ও কি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
নম নম তব পদে ভক্তি জানাই মন সাধে, তুমি প্রভু বড় দয়াময়। আর গণপতি গণরাজ তোমার পুজো অগ্রেতে হয়, তুমি প্রভু বড় দয়াময়। ওরে একদন্ত গজানন ব্রহ্মরূপে সনাতন, তুমি প্রভু পুরুষ প্রধান।
ও কি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
আর সর্বদেবে তুমি রাজা, মাতা হয় গো দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশা। গণেশ বন্দনাকালে যে বরত্ন দান করে সুখে রাখবে দেব পঞ্চানন।
ও কি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
যা হোক, বললাম না কিছুক্ষণ আগে যে সুন্দর মধুময় বৃন্দাবন মাত্র কয়েক ঘন্টার। এদিকে একজন মায়ের ভক্ত একটু আগে ভটভটির কাজ করেছিল। যা হোক, ওই ভক্ত যে কাজ করছে কাজে যেন পারভাবে পারদর্শী হয়, maa manasa যেন আমার ভক্তকে সুখে শান্তিতে রাখে, সংসার মাঝে যেন সুখ শান্তি ঢেলে দেয়, এই কামনা করি মায়ের সবাস্থলে। তো আজকে আমাদের শেষ বা বিদায় রজনী, কেমন? আমরা কিন্তু চাইলেও আর হয়তো আপনাদের দর্শন পাবো না, তবে আপনারা পাবেন এই যে ইউটিউবে আমাদের দেখতে পাবেন, কিন্তু দেখতে পেলে তো নয়, এত সুন্দর মধুময় বৃন্দাবনে কি যেতে পারবো? আপনারা বা আসতে পারবেন? তাহলে এসেই যখন পড়েছি 1 টাকা 2 টাকা আজকে দিয়ে না, না আজকে শেষ তো, ওই জন্য একটু চেপে চেপে ধরবো সবাইকে, কেমন? যা দেবেন, আরে 1 টাকা 2 টাকা যদি দেন, 100 টাকার সঙ্গে 1 টাকা, 200 টাকার সঙ্গে 1 টাকা, তাহলে একটু মানাবে আর কি। তো যা হোক, কেউ ফাঁকি দেবেন না, ভাববেন না যে আমি ফাঁকি দিচ্ছি, মায়ের কাছে ফাঁকি পড়ে যাচ্ছেন।
গায়ক মশাই, আমি বলি কি, 9 দিন তো পার হয়ে গেল, এই যে বাড়ির গার্জেনরা যারা আছে, এই যে জামাই জামাই কম দিত আজকে তো,
হ্যাঁ কি এ তাহলে এইটা ভাবার দরকার। কালকে 20 টাকা দিয়েছে, আজকে 10 টাকা।
তাহলে আজকে শেষের দিন জামাই 100 টাকা দিবে, হ্যাঁ
তাহলে বাড়ির জামাই যদি এরকম করে তাহলে গ্রাম প্রতিবেশীরা কি করবে?
তাহলে কি করবে? যে বাড়ির যতগুলো লোক আছে কি বল জামাই দিয়ে গেছে, আরো তো আসে আত্মীয় স্বজন সবাই এসছে, সবার কাছে নিয়ে ছাড়বেন।
হ্যাঁ এরা তো দেয় না, এরা দেয় না, তো দিবে না তো, ওই জন্য মুখে মুখ ঘুরে না একবার মুখে পরে ইয়ে দিয়েছে।
আপনি যান, ভিতরে যান, দিবে। এদের মুখ ঘুরিয়ে বসে আছে না কি করছে দেখে যান, দিবে দিবে। হ্যাঁ দাও 100 টাকা দাও, নিয়ে আসো।
ধন্য দাতার বলিহারি আসরে কো রেছে ফেরি, কৃপা করিবে দেবী বিষহরি।
হ্যাঁ কি জানো তুমি প্রভু দেবের
শিশু ভক্ত কত ভালো মায়ের আসরে দান করিল, মা মনসায়াসি করবে দান।
করিল কি জানো তুমি প্রভু দেবের
দাও মা, দাও দাও। আগের দিনে যদি জানতাম যে আপনারা দিবেন না, সকালবেলা চলে যেতাম ভিক্ষার ঝুলি নিয়ে। কিন্তু কালকে তো চলে যাব বাড়ি, আর যাওয়ার সময় নাই। এদিকে আরেকজন ভক্তবতী মা মুক্ত হস্তে করলো 10 টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। যাব, কাউকে ফাঁকি দেবো না, কাউকে ফাঁকি দেওয়ার মতো আশা নাই। আসতে এদিকে আরেকজন বয়োজ্যেষ্ঠ মায়ের ভক্ত কি করেছেন, মুক্ত হস্তে করেছে 100 টাকা দান। ওই ভক্তর হয়ে মা মনসার কাছে কামনা করছি, আমার অনাদি প্রাণ গোবিন্দের নামে কামনা করছি, ভক্ত যেন অন্তরিমকালে গোবিন্দের চরণ পান, এই কামনাই করে শুধু মায়ের সভাস্থলে রোগ শোক থেকে যেন ভক্ত মুক্তি মুক্ত পায়, এই কামনা করি মা মনসার আসরে।
আরো এদিকে দুজন মায়ের ভক্ত করে গেছে 10 টাকা করে দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। ধন্য দাতার বলিহারি আস রেখো রেছে ফেরি মাম নসায়াসি করবে দান।
ও কি গজানন তুমি প্রভু দেবের
এদিকে আরো দুই মা করলো 10 টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। এদিকে আরেকজন মা পঞ্চম টাকা দিল, আরেকজন মা 20 টাকা করে গেছে দান, যুগল চন্দ্র করেছে দক্ষিণা, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। ওরে ধন্য ধন্য বলিহারি আস রেখো রেছে ফেরি মাম নশায়াসি করুক দান। আর সর্বদেবের তুমি রাজা মাতা হয় গো দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর।
পূজা কি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
যাই হোক, কম বেশি সবাই করেছে দান, সবার হয়ে মঙ্গলময়ী মায়ের কাছে কামনা রাখছে গো maa manasa, সবাই তোমার সন্তান, সবাই শুনতে এসেছে তোমার মঙ্গল গান। আমি চাই ভক্তরা যেন সর্প ভয় থেকে মুক্তি মুক্ত পায়, এই কামনা করছি তোমার সভাস্থলে। এদিকে এ বাড়ির বড় ছেলে প্রত্যেকে দিন নেই আজ করেছে 20 টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। ধন্য ধন্য দাতার ছেলে দান করিল সবাস্থলে, বংশ বৃদ্ধি হয়েছে নিহতকাল। এবারে হ্যাঁ
মশাই, বাড়ির বড় ছেলে দান করলো, আরো তো লোক আছে।
হ্যাঁ দেবে না
বড় বৌমা আজকে 100 টাকা দিবে বলেছে দিনের বেলাতে, আমি 100 টাকা দিব।
বড় বৌমা, ডেকে নাও, 100 টাকা দেবে না, পালিয়ে গেছে ভয়ে, তাই দেখো।
হ্যাঁ,
ওরে জগত জননী সুত ঘটে হও প্রভু আবির্ভূত, তুমি প্রভু বড় দয়াময়।
কি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
আর জগত জননী সুত।
ঘটে হও প্রভু আবির্ভূত তুমি তো আয় তো 100 টাকা, 100 টাকা দিল। তুমি বলেছো না, তোমার সম্মান রেখেছে, 100 টাকা দিয়েছে, লেকিন একটা শূন্য নাই, তাহলে কত হলো?
কই দেখি, আপনি আমাকে মানে আপনাকে বললাম যে আপনি যান,
হ্যাঁ যাবো, গিয়ে চাইবো, যদি না দিতে পার ধরে পিটাক, ও দরকার নাই আমার।
কেন পিটাবে? হ্যাঁ
না, একটা কথা কি, কিলিয়ে কাঁঠাল পাকানো যাবে না, যার মন যা চাইবে।
তা ঠিক।
এই যে কিছু কিছু মা, বলতে হয় না, 10 টাকা 20 টাকা, আর একজন বয়োজ্যেষ্ঠ মা 100 টাকা দিল, তাহলে আমি কি বলেছিলাম যে নামটাকে 100 টাকা দিতেই হবে?
হ্যাঁ
মনটাই হচ্ছে সব থেকে বড় কথা। বলে না, যদি মন চাঙ্গা নিকটেই মিলে গঙ্গা। বুঝতে পেরেছ? জগত জীবন গায় বন্দি লাম কনসাই, হলো হইলে করি বেমার জন। আর মাতৃগণে হুলুর ধ্বনি, পুরুষ বলবে হরি হরি, গানে বন্দনা করি সমর্পণ।
সখী গজানন তুমি প্রভু দেবের।
ও হে গজানন, তুমি প্রভু দেবের প্রধান।